নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার, আজকের দিনটা আপনাদের প্রত্যেকের জন্য খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক এবং খুব পজিটিভিটির সাথে আপনারা এগিয়ে চলুন। আচ্ছা, আমি একটাই কথা বলবো, যারা পার্সোনাল প্রেডিকশন নিতে চান হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করছেন যে দিদি রিডিং কিভাবে বুক করব। আমি কিন্তু রিডিংয়ের একদম শেষে আমি আমার যোগাযোগ নম্বরটা কিন্তু দিয়ে দিই, যেটা আমি আজকে শুরুতেই বলে দিচ্ছি। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করতে চাইছেন ট্যারোর ব্যাপারে বা আপকামিং দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, আপনার ফাইন্যান্স কেমন যাবে, আপনার কেরিয়ার কেমন যাবে, হেলথ কেমন যাবে, আপনার লাভ লাইফে কি আসতে চলেছে, সেটার জন্য যদি ইউনিভার্সাল গাইডেন্স চান, নিজের পার্সোনাল একটা রিডিং নিতে চান, তো ডেফিনেটলি বুক করতে পারেন seven nine eight zero one eight five six seven three নম্বরে, ঠিক আছে? শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন। আপনারা যদি প্রেডিকশন নিতে চান বা জানতে চান পেমেন্ট কীরকম, কীভাবে কি, সব কিছুর জন্য আপনাকে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করতে হবে, ঠিক আছে? আর পার্সোনাল রিডিং not free, হ্যাঁ। তো চলো আমি আজকে রিডিংটা শুরু করব। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ। আজকের কারেন্ট এনার্জি, বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট তোমার পার্সন বা তোমার ভালোবাসার মানুষ, তোমার কাছের জন, প্রিয়জন, সোলমেট যেই থাকুক না কেন, যাকে নিয়ে তুমি রিডিংটি দেখছো, তার মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, সেই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, সেটা আগে দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুদের বলবো ঝটপট করে দিদিকে একটু লাইক করে দাও, ঝটপট করে লাইক করো, নিজের এনার্জিকে রিডিংটির সাথে কানেক্ট করতে ভুলবে না। আর যারা প্রত্যেক দিন প্রতিদিনকার বন্ধু বা দিদি ভাই বোনেরা যারা রয়েছে, এনার্জিকে ক্লেম করতে ভুলবে না, ঠিক আছে? দেখো আমাদের জীবনে যেটাই হোক ভালো মন্দ, কিন্তু আমরা সবসময় চাই যে আমাদের জীবনে যেটা বেস্ট সেটা যেন হয়, যেটা ভালো সেটার আমরা দাবিদার। ক্লেম করা মানে কি? দাবি করা, যেন ঈশ্বর এই ঘটনাটা যেন আমার জীবনে ঘটে, বা এই এই গুড মেসেজটা বা গুড নিউজটা যেন আমার লাইফে ঘটে। কোনো কিছু ভালো দেখলাম, এটা আমি ক্লেম করলাম, ঠিক আছে? ক্লেম করা মানে ঈশ্বরের কাছে তুমি নিজের দাবিটা জানাচ্ছ যে এটা যেন আমার সাথে হয় বা এই ঘটনাটি যেন আমার সঙ্গে ঘটে, যা কিছু ভালো সব কিছু যেন আমার সাথে হয়। ঈশ্বরের কাছে এই প্রার্থনা নিয়ে এনার্জি ক্লেম করতে ভুলবে না। কমেন্ট সেকশানে সাই বাবাকে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না। চলো দেখে নেবো। আর যারা নতুন বন্ধু, যারা নতুন আজকে ফার্স্ট টাইম আমার রিডিংটি তোমার চোখে পড়েছে, যদি মন থেকে ভালো লেগে থাকে দিদিভাইকে ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে ভিডিওর নোটিফিকেশনটি প্রত্যেক দিন তোমার মোবাইলে সবার আগে চলে যায়, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য কি মেসেজ আছে তার পার্সনের তরফ থেকে, তার কাছের মানুষ তাকে কি বলতে চায়, কি মেসেজ দিতে চায়, সেটাই দেখে নেব।
চলো, তোমার পার্সনের current feelings, bottom of the ডেকে কমিউনিকেশন, বটম অফ the ডেকে communication. I love your voice, I can't talk talk with you day and night. আমি তোমার ভয়েস, আমি তোমার কমিউনিকেশনকে ডেফিনেটলি খুব মিস করছি। বটম অফ the ডেকেই আছে কমিউনিকেশন কার্ড, যেটা ইন্ডিকেট করছে এই মুহূর্তে তোমার পার্সন তোমার গলা শুনতে চায়, তোমার সাথে কাটানো একটা টাইম স্পেন্ড করার ইচ্ছা বা একটা কমিউনিকেট করার ইচ্ছা, যোগাযোগ করার ইচ্ছা ডেফিনেটলি সে চাইছে। কারণ সে তোমাকে, তোমার সাথে কথা না বলে, I can talk with your day and night, আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারছি না। I can talk, আমি তোমার সাথে কথা বলতে চাই। I love your voice, আমি তোমার ভয়েস শুনতে ভালোবাসি। Unconditional love, claim this reading, claim this energy. তোমার পার্সন ডেফিনেটলি ডেফিনেটলি ফিল করছে যে এই মানুষটিকে আমি ভালোবাসি, একটা অনুভূতি তার মধ্যে যাচ্ছে। রিডিং মানে কি, এনার্জি চেকিং মানে কি? এনার্জি চেক মানে অ্যাকচুয়ালি ফিলিংস, অনুভূতি। সেই অনুভূতি মানুষের মধ্যে আসতেই পারে, তার কোনো সময় নেই। কিন্তু আমার কাউকে, আমি কাউকে ভালোবাসি, তার সঙ্গে যদি আমার যতই তিক্ততা থাক, ঝগড়া থাক, যদি তার সাথে আমার ভালোবাসার সম্পর্ক থাকে, কোথাও না কোথাও আমার আত্মা কিন্তু তাকে ডেফিনেটলি মিস করবে। মনে হবে যে এই মানুষটা আমাকে কত প্যাম্পারিং করতো, এই মানুষটা সবসময় আমার ভালো মন্দে কত পাশে থাকতো, এ নেই, একে ছাড়া যেন কীরকম একটা আমি ফিল করছি। একটা মিসিং এনার্জি তোমার পার্টনারের মধ্যে কিন্তু ডেফিনেটলি ফিল করতে পারছি, যে কারণে তোমাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যাচ্ছে। তোমার পার্সন হয়তো তোমার ব্লক করে রেখেছে, তার লাইফে কোনো অবস্টিকল থাকতে পারে, থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, ফ্যামিলি প্রবলেম থাকতে পারে, যেটাই হোক, কোনো না কোনো কারণের জন্য তো আজকে তোমার কাছের মানুষটি তোমার থেকে দূরে আছে, তোমার সাথে যোগাযোগ করছে না, কমিউনিকেট করছে না, কিন্তু তার সোল, তার আত্মা কিন্তু চাইছে। তার সোল কি চাইছে সেটাই হচ্ছে এনার্জি। তার সোল কি চাইছে, মানুষ দেখাচ্ছে একরকম যে আমি কোনো রকম সিচুয়েশনের কারণে তোমার সাথে কোনো যোগাযোগ রাখতে পারবো না, সরি, তোমাকে ব্লক করে রাখছি। আবার কিন্তু মন চাইছে ব্লক খুলে দিচ্ছে, আবার তোমায় চেক করছে তুমি কোথায় আছো, কোনো না কোনোভাবে তোমাকে স্পাই করার চেষ্টা, কোনো না কোনোভাবে তোমার একটা কোনো ছুতো খুঁজছে, তোমার পার্সনের কারেন্ট ফিলিংস কোনো ছুতো খুঁজছে, কীভাবে তোমার সাথে কমিউনিকেট করা যায়, কি করে তোমার সাথে একটা যোগাযোগ করা যায়। তোমার গলার ভয়েসটাকে সে ডেফিনেটলি কিন্তু মিস করছে, ঠিক আছে? কারণ সে ফিল করে, কারণ সে ফিল করে যে আমি মানুষটাকে ভালোবেসেছি বা মানুষটার হয়তো ভালোবাসাটাকে আমি ভ্যালু দেইনি বা গুরুত্ব দেইনি, আজকে তার সাথে আমার নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা তার গুরুত্বটাকে আমাকে অনেক বেশি বাড়িয়ে তুলেছে। আমি কিন্তু তা ফিল করতে পারি যে তাকে আমি নিঃশর্ত ভালোবাসি, কারণ এই রিলেশনশিপটা আনকন্ডিশনাল লাভ, ডিভাইন লাভ। এই রিলেশনশিপটা আনকন্ডিশনাল লাভ, ডিভাইন লাভ, যেখানে দাঁড়িয়ে মেসেজ আছে divine love, I am in you, আমি অলওয়েজ তোমার মধ্যেই বিরাজ করি, you are in me, মানে আমি তোমার, তুমি আমার, এরকম একটা ব্যাপার।
আমি তোমার, তুমি আমার, বাকি সব কিছু ভুলে যাও। ডেফিনেটলি নেসেসিটি, দেখেছো? আমি আমি ডেফিনেটলি তোমাদের এটাই বোঝাতে চাইছি, এই মানুষটার জীবনে তুমি হচ্ছ নিডস, তুমি হচ্ছ অক্সিজেন। আজকে যতই তোমাদের সিচুয়েশনে থার্ড পার্টি প্রবলেম থাক, ফ্যামিলি প্রবলেম থাক, আপস অ্যান্ড ডাউন থাক, তোমার পার্টনার তোমাকে বিট্রে করেছে, তোমাকে মিথ্যা কথা বলেছে, অনেক কিছু করেছে, কারণ আমি বিগত বছর ধরে তোমাদের সাথে কানেক্টেড, তোমাদের এনার্জির সাথে কানেক্টেড, সে কারণে তোমাদের জীবনে কি চলছে বা তোমার পার্সনের জীবনে কি চলছে সেই অনুভূতি বা সেই রিয়েলাইজেশন ক্ষমতা আমার মধ্যে কাজ করে বলেই বলছি। সেখান থেকে দাঁড়িয়ে বলছি, আজকে তোমাদের মধ্যে যতই দূরত্ব থাক, যতই নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাক, তোমরা একটা কথা মাথায় রেখো, আজকে তোমরা আছো বলেই মানুষটার এত জোর, আজকে তোমরা আছো বলেই মানুষটার কিন্তু এত জোর, ঠিক আছে? তোমরা নেই, তোমরা বিলীন হয়ে যাবে এনার লাইফ থেকে টোটালি, এনার সেই মানে পাওয়ারটা কোথাও না কোথাও হারিয়ে যাবে। কিন্তু আজকে আমি বলে রাখলাম আপনাদেরকে, যে মানুষটা জোর কদমে চিৎকার করে, জোর কদমে মেজাজ দেখায়, অ্যাটিটিউড দেখায়, ইগো দেখায়, কার জন্য? কে সেই এনার্জিটা বুস্ট আপ করে কোথাও না কোথাও? সেটা আপনার ভালোবাসা, তার ইগো, তার অ্যাটিটিউড, তার সেই দাম, মানে হয় না যে দম্ভ ভাবটা যেন বাড়িয়ে তোলে। এই এই যে আপনারা কোথাও না কোথাও এই মানুষটার জীবনে ঘিয়ের কাজ করেন, বলে না, সেই অ্যাটিটিউড, ইগো, সেই প্যাশনটা আপনি বাড়িয়ে তুলছেন আপনার কাছের মানুষের। এবার যখন মনে হচ্ছে সেই প্যাশনটা বা সেই স্পার্কটা হচ্ছে আপনি, আপনার ভালোবাসার মানুষের জীবনের যে স্পার্ক সেটা হচ্ছেন আপনি। অতএব আপনি নেই, আপনার পার্টনার কিন্তু জিরো, তার কিন্তু কোনো ভ্যালু নেই, ঠিক আছে? তার জীবনের কিন্তু কোনো ভ্যালু নেই। কারণ সেই মানুষটা এটা রিয়ালাইজেশন করতে পারে যে আজকের দিনে যদি দাঁড়িয়ে আমাকে কেউ ইম্পর্টেন্স দেয় বা কেউ সত্যিকারের ভালোবাসে থাকে, তাহলে শুধু তুমি। এরকম একটা ফিলিংস আমি কিন্তু তোমার আর পার্টনারের, আমার তো কথা বলতে গিয়ে তুমি আপনি সব হয়ে যায়, যাই হোক কিছু মাইন্ড করো না, আমি আমার মতন করেই বলি। আনকন্ডিশনাল লাভ, এখানে দাঁড়িয়ে কিন্তু ডেফিনেটলি আজকে মিস করছে মানুষটি যে তুমি আমার জীবনে সেই নেসেসিটি বা প্রয়োজন, এটা ওনার নিজের সাথেই হোক বা ফিল করুক যে এই মানুষটা ছাড়া আমি কোথাও না কোথাও ভ্যালুলেস, আমার আমি নিজেকে খুঁজে পাই না বা আমি নিজের মধ্যে সেই এনার্জিটাকে ফিল করতে পারি না যেটা এ আমাকে সবসময় ফিল করাতো। কারণ তুমি তাকে অলওয়েজ স্পেশাল মানুষ হিসাবে ফিল করিয়েছো, অলওয়েজ সেই অ্যাটেনশনটা দিয়েছো যেটা আর পাঁচটা মানুষ হয়তো ওনাকে সেই ইম্পর্টেন্সটা দেয়নি বা গুরুত্বটা দেয়নি, বা যদিও দিয়ে থাকে তো ফেক। অ্যাকচুয়ালি হয় না যে সত্যিকারের ভালোবাসার মানুষ কিন্তু ভাগ্য করলে পাওয়া যায়। হ্যাঁ, আমি এটা অলওয়েজ ফিল করি, এটা আমি অলওয়েজ ফিল করি যে সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের ট্রু লাভ, এটা ভাগ্য করলে পাওয়া যায়। সবার ভাগ্যে কিন্তু সত্যিকারের ভালোবাসার মানুষ জোটে না। তো তোমরা এমন একজন মানুষ যেটা তোমার পার্টনার ফিল করছে এ আমার জীবনে ট্রু লাভ, এ আমার জীবনে ট্রু লাভ। কারণ আমি ডেফিনেটলি এনা এই মানুষটির অনুপস্থিতিকে ডেফিনেটলি মিস করছি, যেখানে দাঁড়িয়ে আমি ফিল করি এ আমার জীবনের নিডস, একে ছাড়া আমার চলবে না।
একে ছাড়া আমার চলবে না। রিগ্রেট, রিগ্রেট কি ইন্ডিকেট করছে? রিগ্রেট ইন্ডিকেট করছে আমি তো কষ্ট পাচ্ছি, আমার তো মনটা খুব খারাপ, আমার তো মন চাইছে তোমার সাথে দুটো গল্প করি বা তোমার সাথে কথা বলি, আমার সোল, আমার সোল প্রত্যেকটা মুহূর্তে তোমায় খুঁজে বেড়াচ্ছে। কিন্তু রিগ্রেট কি সিচুয়েশনে regret? I am really sorry, I am really sorry for my words and actions. কোথাও না কোথাও তার অ্যাকশনস, তার কিছু বলা কথা হতে পারে সেটা খুব খারাপ কথা, যেটা শুনে হয়তো তোমার মনে হয়েছে আমি তাকে কোনোদিন ফরগেট করতে পারবো না, আমি তাকে কোনোদিন ফরগিভ করতে পারবো না, আমি তাকে কোনোদিন অ্যাকসেপ্ট করতে পারবো না। দিদি তুমি জানো না ও আমাকে কত খারাপ কথা শুনিয়েছে, ও আমার দশটা লোকের মাঝখানে ইনসাল্ট করেছে, ও অনেক অ্যাকশনস নিয়েছে যেটা ও ও কি করে নিতে পারলো, কি করে। আজকে দেখো তোমার সম্পর্ক নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আসার রিজন হচ্ছে তোমার পার্সন, তোমার পার্সনই এই সম্পর্কটাকে ঘেটে ঘ করেছে বলতে পারো, ঠিক আছে? বিড়ালগুলো আমার পায়ের উপর উঠে আসছে, এত বিড়াল হয়ে গেছে আমার বাড়ি। তো যাই হোক, তো এইখানে সিচুয়েশনে আমি একটাই কথা বলবো যে তোমার কাছের মানুষটা কিন্তু সেই রিয়েলাইজেশনের মধ্যে দিয়ে যাচ্ছে যে আমার ভুল হয়েছে, আমি ফিল করি, আমি ফিল করি আমার ভুল হয়েছে। এই যে ফিল করাটা, অনুভব করাটা, সব সময় যে মানুষ ঘটনা ঘটিয়েই সেদিনই ফিল করতে পারবে বা দুদিনের মধ্যে ফিল করতে পারবে এটা নয়, এটা নয়। যখন সে সত্যিকারের অনুভব করতে পারবে যে যে মানুষটা আমার সব থেকে বেশি কেয়ার করতো বা সব থেকে আমার মাদার ফিগার ছিল, মানে মায়ের মতন হতে পারে, বাবার মতন হতে পারে, খুব কেয়ারিং একজন পার্সন ছিল, সে আজ আমার জীবনে নেই, সে কোথাও না কোথাও আমার থেকে অনেকটা দূরে চলে এসেছে। তার মতন তো কেউ করে না, তার মতন তো আমার জন্য কেউ ভাবে না। আমি সত্যিই খুব ভুল করেছি তার সাথে খারাপ ব্যবহার করে, তাকে দু চার তাকে খারাপ কথা শুনিয়ে। অনেক সময় না গায়ে হাত তুলতে লাগে না, মানুষের মুখের কথা ধার এমন হয় না, তোমাকে এমন বলে দেবে তোমার মনে হবে আমার লাইফটা ওখানেই শেষ। মানে কিছু ফিজিক্যালি কোনো হাত তোলার ব্যাপার নেই, মুখের কথাই মানুষের ছুরির কাজ করে, ঠিক আছে? তো সেই জায়গাটায় আমি দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু এমন কিছু অ্যাকশনস নিয়েছে তোমারই এগেনস্টে, এমন কিছু কথা বলেছে তোমারই বিরুদ্ধে গিয়ে, হতে পারে লোকের কাছে বা তোমাকে ছোট করার জন্য। সে সময়টা সে ভেবেছিল আমি যা করছি ঠিক করছি, আমি তো আমার জায়গায় ঠিক আছি, ওকে। কিন্তু আজকে আজকে তার তোমাকে চাই, আজকে নেসেসিটি অ্যান্ড রিগ্রেট ইন্ডিকেট করছে আমার তোমাকে চাই, আমি বুঝতে পারছি যে আমি ভুল করেছি, তার জন্য আমার মধ্যে অনুশোচনা বোধ কাজ করছে, অনুশোচনা বোধ কাজ করছে ডেফিনেটলি। দেখো আমি একটাই কথা বলি, আজকে এই যে রিলেশনশিপটা আছে না, এখানে তোমার পার্সনকে জীবনে যদি এই সম্পর্কটাই স্মুথলি এগোতে হয় তাহলে তাকে একটা সিদ্ধান্তের জায়গায় আসতে হবে, তাকে কিন্তু একটা সিদ্ধান্তের জায়গায় আসতে হবে। সে যদি সিদ্ধান্তের জায়গায় আসতে না পারে তাহলে এই রিলেশনশিপটাতে তার সোল কি চাইছে আর তার তার বাস্তব দুনিয়া, মানে সে আজকের দিনে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, দুটো কিন্তু তফাৎ আছে। তার সোল চাইছে তার সাথে কাশ আমার যদি কমিউনিকেশন হতো, তার সাথে কাশ আমি তার গলার আওয়াজটা যদি একটু শুনতে পেতাম, অনেকদিন তার গলার ভয়েসটা আমি শুনিনি, I I miss, ভীষণভাবে মিস করছে তোমার গলার ভয়েসকে, তোমার আওয়াজটাকে ভীষণভাবে মিস করছে, ফিল করছে I love your voice, মানে তোমার কথাটা শুনতে আমি ভালোবাসি, I can talk with your den, কাশ আমি তোমার সাথে কথাটা বলতে পারতাম বা তোমার ভয়েসটাকে আমি শুনতে পারতাম। কিন্তু কিছু অবস্টেকল ডেফিনেটলি তোমার পার্সনের জীবনে রয়েছে, কিছু অবস্টেকল ডেফিনেটলি তোমার পার্সনের জীবনে রয়েছে, যে কারণে আজকে ওনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নিতেই হবে। সিদ্ধান্তে না আসলে উনি কিন্তু সলিউশনের জায়গায় আসতে পারবে না। সেই ডিসিশনটা কি? It's time to decide something for this relationship. কারণ এখানে তোমার পার্সনের জীবনে মেবি কোনো আদার্স রিলেশনশিপ থাকতে পারে, মেবি কোনো আদার্স রিলেশনশিপ থাকতে পারে, মেবি কোনো থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, মেবি তার ফ্যামিলি চাইছে না তোমাদের সম্পর্কটা এগোক, যেরকম কিছু কোনো না কোনো অবস্টিক্যাল আছে তো, যেখান থেকে দাঁড়িয়ে এই জায়গাটায় রিলেশনশিপটা আদৌ ঠিক হবে কি না, সেই সিদ্ধান্তটা কার? সেই সিদ্ধান্তটা তোমার কাছের মানুষ, তোমার প্রিয়জন, তুমি যাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছো, সে যদি কোনো সিদ্ধান্তের জায়গায় না আসে এই সম্পর্কটাকে নিয়ে, তাহলে কি এই সম্পর্কটাকে থোড়াই এগোবে? এগোবে না। কিন্তু তার মন কি চাইছে? যে আমি তাকে ভালোবাসি, আমি তাকে খুব মিস করি, আমি তাকে চাই, তার সাথে আমার একটা তার তার গলার আওয়াজটাকে মিস করি, তার সাথে কানেকশনটাকে মিস করি, আমি ফিল করি, আমি অনুভব করি যে তার সাথে আমি অন্যায় করেছি, আমি মিস করি, কিন্তু আমি তাকে অনুভব, তাকে বোঝাতে পারি না যে আমি কোন পরিস্থিতির মধ্যে আছি। কারণ তার সাথে তোমার সাথে তার সম্পর্কটা ঠিক করতে গেলে তাকে একটা জীবনে মেজর ডিসিশন নিতে হবে। সেই ডিসিশনটা যতক্ষণ উনি নিতে না পারছে ততক্ষণ উনি কোনো কিছু করতে পারছে না, তোমার সাথে রিলেশনশিপে কমিউনিকেট করতে পারছে না। কিন্তু তার সোল চাইছে প্রত্যেকটা মুহূর্তে তোমার সাথে কন্ট্যাক্ট করি, কারণ এটা সোল কানেকশন রিলেশনশিপ। তার সোলের সাথে তোমার সোলের একটা কানেকশন রয়েছে, যেখানে কানেকশানে যত অবস্টিকেলই থাকুক না কেন, এই মানুষটা না পারছে তোমাকে ভুলে যেতে, না তুমি পারছো পুরোপুরি মানুষটাকে জীবন থেকে মুছে ফেলতে। ঠিক আছে, তোমরা হয়তো চেষ্টা করছো যে ওকে ভুলে গিয়ে দিদি ভালোভাবে বাঁচতে হবে, নতুন করে জীবনটা শুরু করতে হবে। আমিও চাই, আমি নিজে চাই তোমরা নতুন করে জীবনটাকে শুরু করো। যেটা হয়ে গেছে সেখানে আর পড়ে না থেকে নিজেকে একটা দ্বিতীয় চান্স দাও, নিজেকে ভালো রাখার জন্য যা করণীয় তাই করো, নিজেকে ভালোবাসো। এটা আমি তোমাদের সারা বছর বলি। সেই জায়গাটায় দাঁড়িয়ে তোমরা অনেকেই মনে করো যে চেষ্টা তো করছি দিদি মানুষটাকে ভোলার, কিন্তু জানি না ওর সাথে আমার আমার কি কানেকশন আছে, কিন্তু একটা একটা হয় না কানেক্টেড ফিল করি অলওয়েজ এই মানুষটার কথা মনে পড়ে। কারণ তোমাদের দুজনের মধ্যেই এমন একটা সোল কানেকশন আছে যেখানে তোমার পার্সন তোমায় হয়তো দুজন দুজনকে দেখতেও পাও না, কিন্তু দুজন দুজনকে একসময় মনে করছো, দুজন দুজনের কথা ভাবছো। No expectation, purely loves you, যেখানে দেখা যাচ্ছে এমন একটা সম্পর্ক যেখানে কোনো রকম এক্সপেকটেশন দাবি রাখে না, যেখানে বলে যে আত্মা আমি শুধু মানুষটাকে ভালোবাসি, ব্যাস that's enough. এর বাইরে আমি আর কিচ্ছু চাই না, কারণ এই মানুষটা তোমাকে দেখলে কোথাও না কোথাও প্রাণবন্ত এবং পজিটিভ এনার্জি ফিল করে, রিভাইটালাইজ, ঠিক আছে? দেখতে পাচ্ছ দুজন দুজনকে দেখে একটা ভীষণ রকম পজিটিভ এনার্জি ফিল করছে, মনে হচ্ছে যে কতদিন মানে এই মানুষটার হাসি দেখিনি, কতদিন এই মানুষটাকে মানে খেল, একটা দুজন দুজনকে দেখলে এরকম একটা সিচুয়েশন ফিল হয় যে your presence makes my day, মানে তোমাকে দেখলাম আমার দিনটা গোটা দিন ভালো যাবে, তোমার ফেস দেখলাম বা তোমার একটা ফোন কল পেলাম বা তোমার একটা মেসেজেস পেলাম যেখানে দাঁড়িয়ে মনে হলো চলো বাবা আজকে সারাটা দিন খুব আমি আনন্দে কাটাবো। তোমার তোমার কাছে আসা বা তোমার কানেকশনটা আমাকে ভীষণভাবে রিভাইটালাইজ করে তোলে, ঠিক আছে? ভীষণ রকম পজিটিভ এনার্জি। দেখে নেবো ইউনিভার্স কি আনছে তোমাদের লাভ লাইফে আপকামিং দিনে, কি আনতে চলেছে। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য, তাদের লাইফ, তাদের আপকামিং ভালোবাসার জীবনে কি আসতে চলেছে, আপকামিং দিনে লাভ লাইফে কি আসতে চলেছে। আপকামিং দিনে দেখো এখানে আমি বলবো ডিপেন্ডেন্সি ভীষণ রকম দেখাচ্ছে, ডিপেন্ডেন্সি ভীষণ রকম দেখাচ্ছে। এখানে এখানে ডিপেন্ডেন্সি হতে পারে ফ্যামিলিতে তোমাদের ম্যারেজ, তোমাদের বেবি আছে, বা তোমার পার্সন কোথাও না কোথাও তোমার প্রতি এমন একটা এনার্জিকে ফিল করে যে ওকে ছাড়া আমি বাঁচবো না, মানে তোমার প্রতি একটা ভীষণ রকম অ্যাডিকশন এনার্জি তোমার পার্সনে দেখতে পাচ্ছি, যেখানে অ্যাডিকশন দুতরফেই হতে পারে যে ও আমার কাছে আসলে সব কিছু আমি ভুলে যাই, আমি ওর ওর কাছে আসতে চাই, বা ওর প্রতি আমি কোথাও না কোথাও ডিপেন্ডেবল, বাচ্চার জন্য হোক, ফ্যামিলির জন্য হোক, বা নিজের জন্য হোক, ও কাছে আসলে মনে হয় আমার জীবনের সব প্রবলেম সলভ হয়ে যাবে। এরকম অনেকের ক্ষেত্রে কিন্তু লাভ লাইফে মনে হচ্ছে, কারণ I am addicted to you. এখানে রিলেশনশিপে কেউ কারোর প্রতি ভীষণ রকম অ্যাডিক্টেড। এই রিলেশনশিপটা আজকে রিডিংটি যতজনের সাথে রেজোনেট করছে প্রত্যেককে একটা কথা বলবো যে এই রিলেশনশিপে কেউ কারোর প্রতি মারাত্মক রকমের অ্যাডিক্টেড। মনে হয় কি যত ঝগড়াই হোক না কেন একবার সামনে এসে তাহলে সব মানে বরফ গলে জল হয়ে যাবে, এরকম একটা সিচুয়েশন যেখানে দেখা যাচ্ছে I am addicted to you, আমি তোমার প্রতি সত্যি মানে বলে না অ্যাডিক্টেড, বাংলাটা কি বলে, মোহিত টাইপ অফ মোহিত, এরকম একটা ব্যাপার। Can't stop missing and loving you, আমি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে মিস করি এবং তোমাকে ভালোবাসি। এখানে কিছু এখানে কিছু এখানে কিছু বিহেভিয়ার ইস্যু আছে, এখানে কিছু ওয়ার্নিং আছে, এখানে কেউ কাউকে এমন কিছু বলেছে বা রিলেশনশিপে এমন কিছু তাকে মেন্টালি হার্ট করেছে যেখানে তোমার পার্সন না ভীষণ ইগো নিয়ে রয়েছে দেখা যাচ্ছে। You are losing me, তুমি আমাকে হারিয়ে ফেলেছো because of your behaviour. এখানে তুমি হয়তো তোমার পার্সনের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে আমি বলি এগুলো daily basic general reading, personal নয়, যতটুকু রেজোনেট করবে ততটুকু এনার্জি ক্লেম করবে, যেটা রেজোনেট করবে না সেটাকে let go করবে। এখানে তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি কিছু কিছু ক্ষেত্রে তোমার তোমার বিহেভিয়ার বা তোমার মধ্যে হয় না যে ও এটা করেছে কেন, ও এটা কেন বলেছে, আমি ওকে কোনোদিন মানবো না বা আমি ওকে কোনোদিনও ভুলবো না। ভীষণ ইগোয়েস্টিক তোমার পার্সন, ভীষণ রকম ইগোয়েস্টিক, যেখানে ভীষণ রকম মিসট্রাস্ট, মানে বিশ্বাসের অভাব, সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, ডেফিনেটলি থার্ড পার্টি প্রবলেম, অনেক কিছু ঘটেছে। আমি আর অতীত কুড়াবো না, আমি আর অতীত কুড়াবো না, যতটুকু আমি আসবো, কারণ লং করতে গেলে অনেক বড় হতেই থাকবে। আমি তো ডেলি বেসিক রিডিং দিই, তোমরা সেটা জানো। তো সেই জায়গাটা একটাই কথা বলবো দাঁড়িয়ে, যে এখানে একটা ব্লেমিং এনার্জিও আছে, ঠিক আছে, যে তুমি আমাকে কেন এটা বলেছো, তুমি আমার থেকে কেন এটা লুকিয়েছো, বা তুমি আমাকে কেন সন্দেহ করেছো, অনেক রকম, বা তোমার বিহেভিয়ার আমাকে খুব হার্ট করেছে। এখানে একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে তো যেটা তোমার পার্সন তোমাকে কোথাও না কোথাও বলতে চায় বা বোঝাতে চায়, কিন্তু আজকে যতই দূরত্ব থাক না কেন, সে কিন্তু তোমার প্রতি ডেফিনেটলি অ্যাডিক্টেড, সে কিন্তু তোমার প্রতি ডেফিনেটলি অ্যাডিক্টেড, কারণ সে বুঝতে পারছে, সে রিয়ালাইজেশন করতে পারছে তোমাকে ছাড়া আমি কোনোদিনই ভালো থাকতে পারবো না। জানি তোমাকে লাইফে চুজ করতে গেলে আমাকে কোনো না কোনো একটা দিক আমাকে ছাড়তে হবে বা কোনো না কোনো একটা সিদ্ধান্তে আসতে হবে, কিন্তু আমি চাই, আমি চাই, আমি ফিল করি যে আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক আঘাত দিয়েছি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারি you are my needs, তুমি আমার জীবনের প্রয়োজন, তুমি আমার জীবনে থাকতেই হবে, তোমার না থাকলে আমার চলবে না। মানে তুমি কোনো না কোনোভাবে এনার কোনো একটা দিককে ভীষণ পজিটিভলি বাড়িয়ে তোলো। মানে আজকে তুমি নেই, তোমাকে ছাড়া লাইফটা ভীষণ রকম একটা হতাশা, একাকিত্বের মধ্যে দিয়ে তোমার পার্সন কাটছে। আর এই দূরত্বটা ওনাকে আরও যেন বেশি করে বুঝিয়ে দিচ্ছে যে তোমার ভ্যালুটা কি। এই দূরত্বটা আরও যেন তোমার পার্সনকে বেশি করে বুঝিয়ে দিচ্ছে তোমার ভ্যালুটা কি। চলো দেখে নেই তোমার পার্সনের না বলা কিছু কথা। এমন কি কথা আছে যেটা আমার বন্ধুদের, আমার ভাই বোনেদের, তার কাছের মানুষ বলতে চায় কিন্তু বলতে পারছে না। দেখে নেওয়া যাক। Angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিদের, তার প্রিয়জন, তার কাছের মানুষ তাকে কি বলতে চায় কিন্তু বলতে পারছে না। চলো, বললাম না, এটাই আমি বলতে চাইছিলাম। বটম অফ the ডেকে কি এসছে দেখো, এইটাই মেসেজ এসছে, I fail to express my true feelings for you. এখানে সমস্যা তো কিছু না কিছু আছেই, আমি সমস্যায় যাব না, ঠিক আছে? যেটা আমি আজকের এনার্জি চেক করেছি তার বেসিকেই আমি বলবো যে তোমার পার্সন তোমাকে ভালোবাসে, তোমাকে ভালোবাসে। তোমার যদি মনে হতো যে ও ভালোবাসলে কি করে থার্ড পার্টির কাছে চলে যায় দিদি, ও ভালোবাসলে কি করে আমাকে এত খারাপ কথা বলতে পারে, দেখো ভালোবাসা কখন কার মনে কখন জাগ্রত হবে সেটা কেউ বলতে পারে না। যে মানুষটা তোমাকে একটা সময় টেকেন ফর গ্রান্টেড নিয়েছিল, যে মানুষটা যে মানুষটা একটা সময় বুঝিয়েছিল যে আমার তোমাকে কোনো প্রয়োজন নেই, তুমি তোমাকে ছাড়াও আমার জীবনটা বিন্দাসলি চলে যাবে, বা তোমার সেই তোমার সেই ভ্যালু, এক সেকেন্ড হোল্ড করো, কোথায় রে?
এই কটা খাতাতে
এই যে এখানে,
এখানে।
ঠিক আছে। যখন সে বুঝিয়েছিল যে তোমাকে ছাড়াও আমার জীবনটা সুন্দরভাবে চলে যাবে বা তোমাকে ছাড়াও আমি ভালো থাকতে পারি বা সামনের দিকে এগিয়ে যেতে পারি, তখন হয়তো সেই মানুষটা মনে করেছিল তোমাকে ভুলে যাওয়াটা তার কাছে খুব সহজ একটা ব্যাপার, তোমাকে ভুলে দিব্যি আরামসে তার জীবনটা কাটাতে পারবে সে। কিন্তু না, কিন্তু না, সময় মানুষকে না সব কিছু চিনিয়ে দেয়। সময় এমন একটা জিনিস যে মানুষকে চোখে আঙুল দিয়ে সব কিছু চিনিয়ে দেয়। আজকে আমাদের কাছে অনেক কিছুই আছে, যাই থাক, আমার মা থাক, বাবা থাক, ভাই থাক, বোন থাক, ছেলে থাক, মেয়ে থাক, মাথার উপর ছাদ থাক, সবই আছে। যখন আমরা সব কিছু যখন থাকে তখন সেটাকে না আমরা লাইফে খুব অ্যাভেলেবেল মনে করি, মনে করি ও মা তো আছেই, ও বাবা তো আছেই, চলো ঠিক আছে, আমার তো এটা আছেই, এটা তো আছে, এটা থাকবে, আর কোথায় যাবে, এরকম একটা অ্যাভেলেবেল হয়ে যায় আমাদের কাছে। কিছু কিছু জিনিস তো খুব সস্তা হয়ে যায়, ও কোথায় যাবে, ও কোথায় যাবে, এরকম একটা ব্যাপার। যখন সেটা সত্যিকারের পার্মানেন্টলি জীবন থেকে ডিলিট হয়ে যায় না, যখন আমার সোল বলে ওঠে যে সেটা আর ফিরবার নয়, তখন মানুষ বোঝে, তখন মানুষ বোঝে যে আমি কি হারালাম। তখন মানুষ বোঝে, এটা যার সাথে ঘটেছে সে বুঝবে, এই জিনিসটা যার সাথে ঘটেছে সে বুঝবে। যখন কোনো জিনিস খুব অ্যাভেলেবেল হয়ে যায় না, জানো তো এটা আমারই, এই মানুষটা তো আমারই, এই তো বিয়ে হয়ে গেছে আর কোথায় যাবে, এ তো আমারই, এইরকম ব্যাপার জানে যে আমি যাই করি না কেন এ আমাকে ছেড়ে যাওয়ার না। আজকে যখন সত্যি সত্যি জীবন থেকে নেই, সেই জিনিসটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কোথাও যেন হারিয়ে যাচ্ছে, তখন গিয়ে মনে হচ্ছে যেন কি চলে গেল আমার জীবন থেকে, কি যেন নেই, আমি ভালো নেই তাকে ছাড়া। ডেফিনেটলি তোমার পার্সন সেই এনার্জিতেই আছে, ডেফিনেটলি এখন তার মন চাইছে তোমাকে নিয়ে এটা স্বপ্ন দেখি, ওটা স্বপ্ন দেখি, এটা প্ল্যান করি। I failed to express my true feelings for you. তোমার পার্সন লুকাচ্ছে, তোমার পার্সন আড়াল করছে নিজের সত্যিকারের অনুভূতিটাকে, ভালোবাসাটাকে। সে সে মনে করে আমি ব্যর্থ, সে মনে করে আমি ব্যর্থ, I fail, আমি নিজের সত্যিকারের যে ট্রু ফিলিংস সেটা তোমার কাছে এক্সপ্রেস করতে পারি না, তাতে আমি ব্যর্থ। I feel we are made for each other. I feel we are made for each other. এটাই তোমাদের বোঝানোর চেষ্টা করছে তোমার পার্সনের মেসেজে, যে আমি অনুভব করি, অনুভব ক্ষমতা সবসময় যে সবার ঘড়ি ধরে হয় সেটা না। যখন মানুষের সব কিছু থাকে, যখন সব কিছু খুব কমন হয়ে যায়, তখন মানুষ সেই ফিলটা করতে পারে না। যখন না থাকে ফিলিংসটা তখন আরো ভীষণ রকমভাবে জাগ্রত হয় তার জীবনে। সেটা তোমার পার্সনের, তোমার হয়তো সেটা ডে ওয়ান থেকেই ছিল, তার প্রতি সে অ্যাট্রাকশন, অ্যাডিকশন, ডিপেন্ডেন্সি, ভালোবাসা, ভালোবাসা একটা মানুষের তো দাবি থাকতেই পারে, এটা নেগেটিভ কিছু না। সেটা হয়তো তোমার ডে ওয়ান থেকেই ছিল, কিন্তু তোমার পার্সন সেটা গুরুত্ব দেয়নি বা সেটাকে সেই রেসপেক্টটা দেয়নি, বা সেটাকে খুব হয় না যে একটা ক্যাজুয়ালি নিয়ে নেওয়া, ক্যাজুয়ালি নিয়ে নেওয়া যেটা নিয়েছিল এই সম্পর্কের ক্ষেত্রে। আজকে কিন্তু দাঁড়িয়ে সেই ফিলিংস, সেই অনুভূতি তোমার পার্সনের মনে আবার জাগ্রত হয়েছে, যেখানে দাঁড়িয়ে তার সোল, তার আত্মা বলছে I feel, I feel we are made for each other. আমি জানি আমরা একে অপরের জন্য তৈরি, আমি জানি আমরা একে অপরের জন্য তৈরি।
বুঝেছো? I don't care about anymore, কে কি ভাবছে কে কি বলছে আমি আর কেয়ার করতে চাই না। এখানে পজিটিভ এনার্জি নেগেটিভ এনার্জি দুতরফাই আছে, কারণ এখানে কিছু মিসকমিউনিকেশনও আছে তোমাদের দুজনের মধ্যেই, কিছু ভুল বোঝাবুঝি আছে। এখানে কিছু তোমার অ্যাকশনস থাকতে পারে যেটা তোমার পার্টনারকে হার্ট করেছে, এবার তোমার পার্টনারেরও কিছু অ্যাকশনস থাকতে পারে যেটা কিন্তু তোমাকে হার্ট করেছে, ঠিক আছে? কারণ এখানে কিছু সিচুয়েশন আছে যেটা তোমার পার্সন তোমাকেও ব্লেম করে কিছু কিছু ক্ষেত্রে, যে এই রিলেশনশিপটা তোমার জন্যই এতটা দূরত্বের জায়গা তৈরি এসে তুমি এই রিলেশনশিপটাকে টোটালটা বুঝতে পারোনি বা আমাকে বুঝতে চাওনি। I wanted to teach teach you a lessons, আমি তোমাকে যে কারণে শিক্ষা দিতে চেয়েছি বা বোঝাতে চেয়েছি যে আমার সম্পর্ক বা আমার ভালোবাসাটা আনকন্ডিশনাল, ঠিক আছে? এখানে দেখো এক এক এখানে এই যে রিডিংটি এখানে প্রচুর মানুষ দেখে, হ্যাঁ, সবার ক্ষেত্রে সব কিছু যে রেজোনেট করবে সেটা নাও হতে পারে, আবার সব ক্ষেত্রে রেজোনেট করতেও পারে, ঠিক আছে? কারণ এখানে তোমার মানুষটি তোমাকে ভুল বুঝে যদি কোনো ব্লেমও করে থাকে, কারুর কথায় তোমাকে গিয়ে যদি দোষও দিয়ে থাকে, ঝগড়াও করে থাকে, যে বিহেভিয়ারটা করেছে বা যেভাবে তোমাকে ট্রিট করেছে সেটা তার করা উচিত হয়নি, সেটা তার জন্য করা ভুল ছিল বা অন্যায় ছিল, সেটা কিন্তু সে ডেফিনেটলি রিয়ালাইজ করতে পারছে। যে কারণে মেসেজে এসছে I wish I could treat you better, I কাশ কাশ আমি তোমার সাথে এভাবে বিহেভিয়ারটা না করতাম, বা এত রুড বিহেভিয়ার না করতাম, বা এত খারাপ আচরণ না করতাম, বা তোমাকে এত খারাপভাবে আমি হ্যান্ডেল না করতাম, কাশ। কারণ রিয়েলাইজেশন এটাই বলে যে আমি যেটা করেছি সেটা ঠিক করিনি, আমি ভুল করেছি, আমার এতটাও বাড়াবাড়ি করা জায়গা ছিল না বা এতটাও করা উচিত হয়নি। এখন আমি বুঝতে পারছি যে আমি ফিল করছি যে আমি ভুল করেছি, আমরা একে অপরের জন্যই তৈরি, সেই অনুভূতিটা তোমার পার্সনের মনে ডেফিনেটলি চলছে, কিন্তু তোমাকে সে এক্সপ্রেস করতে পারছে না নিজের সত্যিকারের ফিলিংস বা অনুভূতিকে। আর দ্বিতীয়ত এখানে তোমার পার্সনের তোমাকে নিয়ে কিছু অভিযোগ আছে দেখা যাচ্ছে, হতেই পারে একটা সম্পর্কের ক্ষেত্রে কম বেশি অভিযোগ কমপ্লেন থাকতেই পারে, ভুল বোঝাবুঝি থাকতেই পারে, ইস্যু কেউ এরকম ক্রিয়েট করেছে যাতে তোমরা তোমরা দুজন দুজনকে ভুল বোঝো, সেই জায়গায় কিছু সিচুয়েশন আছে যেটা তোমার পার্সনও মেনে নিতে প্রবলেম হচ্ছে বা তোমারও মেনে নিতে প্রবলেম হচ্ছে, বা যাই থাকুক তোমাদের মধ্যে সমস্যা, কিন্তু তোমার পার্সন তোমাকে ডেফিনেটলি ফিল করছে যে তুমি আমার জীবনে নিডস, তুমি আমার লাইফের অক্সিজেন, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে আমার চাই। বুঝতে পেরেছো? আজকের মধ্যে রিডিংটি এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, আমি তোমাদের প্রত্যেক দিনের কমেন্টের অপেক্ষায় থাকি। এনার্জিকে লাইক করো, অ্যাকসেপ্ট করো, এনার্জিকে ক্লেম করো। তোমার জীবনে হয়তো এরকম সিচুয়েশন না, তুমি খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু আমি ক্লেম করতে পারি ইউনিভার্স এই ভালো ভালো ঘটনাগুলো যেন আমার লাইফে হয়। Thank you universe, আমার ম্যারেজ লাইফ সুখী হওয়ার জন্য, আমার পার্সন আমার জীবনে ফিরে এসেছে তার জন্য আপনাকে ধন্যবাদ, আমি আমার জীবনের সঠিক মানুষটাকে খুঁজে পেয়েছি তার জন্য আপনাকে ধন্যবাদ, আমার লাভ লাইফ ভালো রাখার জন্য আপনাকে ধন্যবাদ, আমার জীবনের মানসিক শান্তি দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এটাকে কি বলা হয়? ক্লেম করা হয়। ক্লেম করো ইউনিভার্সের কাছে, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, পজিটিভ থাকো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজে আনন্দে থাকো। যেটা তোমার সেটা তোমারই থাকবে, একটা কথা মাথায় রাখবে, যেটা তোমার ইউনিভার্স সেটা তোমারই দেবে, আজ না হোক ছ মাস পরে হোক, ছ বছর পরে হোক, টাইমিংটা কেউ বলতে পারে না। কিন্তু একটা কথা মাথায় রাখবে, যেটা তোমার সেটা তোমারই, ঠিক আছে? যতই দূরত্ব থাকুক না কেন। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করতে চাইছো, কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছি seven nine eight zero one eight five six seven three, only for WhatsApp, কোনো ফোন কল নয়, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কালকের রিডিংয়ে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো এবং খুব দিনটা তোমাদের ভালো কাটুক এটাই প্রার্থনা করি। আজকের মতন এখানেই শেষ, চলো দেখা হচ্ছে নেক্সট কালকের রিডিংয়ে।